তো চল।
আমি এইভাবে মাথায় হাত দিয়ে বসে আছি কেন? দাঁড়াও দাঁড়াও, সবটা বলছি। হাই, আমি পূজা, আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত। সকাল সকাল বাড়ি থেকে বেরিয়েই দেখছি ফুল গাছটাতে কত ফুল ফুটে আছে এত বেলা পর্যন্ত। মানে আমি সাধারণত স্কুলে যাওয়ার সময় দেখি এই ফুল গাছে ফুল থাকে না, বা তখনও ওই গাছটাতে প্রচুর ফুল ছিল। আর এই গাছে দেখো একটা দুটো ফুল ছিল, আর ছিল না। এখন বাজছে 2টো, এখন এই পার্সেল এলো, আসার কথা ছিল 11টার সময়। পার্সেলের জন্য অপেক্ষা করতে করতে আজকে এত দেরি হয়ে গেল আমার চান করতে। আজকে কিন্তু আমার কোনো দোষ ছিল না। আর আজকে লাঞ্চে ছিল আলু ভাজা আর ইলিশ মাছের টক। ওইদিকে ভাত খেতে বসলেও মনটা তো ছিল আমার এইদিকে, কারণ এইদিকে রয়েছে এক গামলা তালের বড়া। হ্যাঁ, একদম গরম গরম, মা সবে মাত্র ভেজেছে। এইসব হলে না ওই বাটি করে নিয়ে তারপর বসে ভালোভাবে খেতে ঠিক ভাল লাগে না। এইসব হলে হাতে নিয়ে ঘুরে ঘুরে খেতেই যেন আমার বেশি ভালো লাগে। একটু বৃষ্টি হয়ে আবার বন্ধ হয়ে গেছে, কিন্তু মেঘ করে আছে। বেশি বৃষ্টি হয়নি, একটু বৃষ্টি হয়েছে। সব গাছপালা একটু জল পেয়ে গেছে, আবার বৃষ্টি বন্ধ। এই বৃষ্টির জন্য না কোথাও বেরিয়ে শান্তি নেই। যত প্ল্যান করো এই বৃষ্টি এসে সব ক্যান্সেল করে। আমাদের একটা ঘুরতে যাওয়ার প্ল্যান ছিল জানো, এই বৃষ্টিগুলো শেষ করে দিয়েছে। আমার মনে হয় কি জানো তো, আমার কোনো কিছু প্ল্যান করে করা উচিত না, হুট করেই চলে যেতে হবে, মানে হুট করেই যে কোনো কিছু করতে হবে। যেটাই আমি প্ল্যান করে করতে যাই সেটাই আমার ভেস্তে যায়। কত সুন্দর প্ল্যান ছিল, ছুটি পাচ্ছিলাম না, ছুটি পাচ্ছিলাম না, ছুটি যদিও পেয়েছি, বৃষ্টি প্ল্যানটা পুরো শেষ করে দিল বৃষ্টিটা। থেমে গেছে তো এখন এগুলো মিলে দিই, জলটা ঝরে যাবে। বৃষ্টি কি হচ্ছে, টিপ টিপ করে বৃষ্টি হচ্ছে, মেলা যাবে না। এই বৃষ্টি হয়েছে, একটু সময় বৃষ্টি হয়েছে, ভালোই বৃষ্টি হয়েছে। আমি আবার ছাদে চলে এসেছি। আর দেখো একটা জিনিস দেখো, আমার মা ড্রাগন গাছ দেখো ছাদে এনে রেখেছে। ড্রাগন গাছ, জানি না এই ড্রাগন গাছ আদৌ বড় হবে কিনা আর ফল হবে কিনা। ড্রাগন ফলটা আমার একদমই পছন্দ হয়নি, একটুও আমার ভালো লাগেনি। অনেকের খুব পছন্দ, বাট আমার একটুও ভালো লাগেনি। মা এখানে দেখো ছাদে তুলে এনে রেখেছে। রুমের ভিতরে ছিলাম তো অতটা বোঝা যায়নি, এটা দেখে মনেই হয়েছে যে ভালোই বৃষ্টি হয়েছে।
আর কয়েকদিন পরে পুজো, ভাবা যায়? আমি জানি না তোমরা এই জিনিসটার সঙ্গে একমত হবে কি না। আমি দেখেছি এই যাওয়ার যে টাইমটা, স্কুল যাওয়ার টাইম মানে ওই 10টার দিকে, হ্যাঁ 9:30, হ্যাঁ 10টা, পুরো 10টার দিক থেকে না আমি দেখেছি আমরাও যখন স্কুল যেতাম তখনও দেখতাম ওই 10টার দিকে ঠিক বৃষ্টি আসতো। আবার স্কুল ছুটির টাইমে 4টে 4:30-এর দিকে বৃষ্টি, মানে 3:30 4টে এরকম টাইমটাতে বৃষ্টি আসতো। মানে স্কুল যাওয়ার টাইম আর স্কুল ছুটির টাইমে বৃষ্টি আসবেই, মানে বর্ষাকালে এরকম একটা ব্যাপার ছিল। জানি না তোমরা যদি একমত হও কমেন্টে বলবে, বাট আমার এটা মনে হয় এখনও আমি দেখেছি এই ঠিক 10টা বাজবে তার একটু আগে থেকে বা 10টা থেকে, আর ছুটি এই 3:30 বাজবে বা 4টে থেকে বৃষ্টি হবেই, মানে হয় প্রায় সময় বৃষ্টি হয়, হবেই কথা নয়। গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়ছে, খুব একটা বেশি বৃষ্টি পড়ছে না, তাই জন্য আমি জামা কাপড়গুলো মেললাম না। গুঁড়ি গুঁড়ি বোঝা যাচ্ছে না, টিপ টিপ করে পড়ছে, মানে আমার হাত রেখেছি, হাতে একটু একটু পড়ছে, একদম গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়ছে। তাই জন্য আমি জামা কাপড়গুলো এনেও মিললাম না। আর কী বলতো, এখন জামা কাপড় মিললে শুকোবে না, বাট জলটা ঝরে যায় আর কি। রোডে ওখানে জ্যাম হয়ে গেছে, কি কারণের জন্য জানি না, কিছু একটা হয়েছে যার জন্য জ্যাম হয়ে গেছে ওখানটাতে পুরো। দেখো সব গাড়ি টাড়ি দাঁড়িয়ে গেছে ওই জায়গাতে, ওই সে লাইনটাতে, মানে এই দিকের লাইনটাতে না, ওই লাইনটাতে সব গাড়ি দাঁড়িয়ে গেছে। মিছিলের জন্য জ্যাম হয়ে গেছিলো, এই সবেমাত্র জ্যামটা ক্লিয়ার হলো, গাড়ি ছেড়ে দিয়েছে, গাড়ি যাচ্ছে। আমি জানি না তোমরা ফোনের ক্যামেরাতে কতটা বুঝতে পারছো, বাট এইসবে একটা দুটো এইভাবে গাড়ি ছাড়ছে। তো মিছিলের জন্য এতক্ষণ জ্যাম ছিল। আর বৃষ্টি শুরু হচ্ছে, বৃষ্টি, আর এখন করব video shoot. আমার বাবা তোকে জানতে পারে না, বসবো
তো চল জলদি কর।
ভাই, আমরা video shoot করার জন্য কি কি না করি, সেই ছোট ইউজার হোক আর বড় ইউজার হোক, যারা বড় ইউজার তারা তো খাটেই, ছোট ইউজাররাও কিন্তু কম খাটে না। তাই যারা তোমরা বলো না যে ছোট ইউজারের ভিডিও দেখে কি হবে, আমরাও খাটি, সমানেই খাটি। হ্যাঁ, আমাদের ভিউজ হয় না, লাইক হয় না, সেটা আলাদা ব্যাপার। তারা বড় ইউজার, তাদের লাইক হয়, ভিউজ হয়।
তারা বড় ইউজার বলেই তারা খেটে সেই জায়গায় পৌঁছাচ্ছে, আর আমরা খাটছি সেই জায়গায় পৌঁছানোর জন্য। জানি না কবে পৌঁছাতে পারবো, আদৌ পারবো কি না। তো হ্যাঁ, আজ হচ্ছে না, একদিন ঠিকই হবে, তাই না? আজ তো 3 বছর ধরে তাই তাই ভেবে আসছি, আজ হচ্ছে না একদিন ঠিকই হবে, তাই ভেবে আসছি। তাহলে ড্রেসটা চেঞ্জ করে নিই। এরকম ভিজে জামাতে থাকলে ঠান্ডা লাগা নিশ্চিত, জ্বর আর কেউ আটকাতে পারবে না। আর এখন স্কুল থেকে ছুটি নেওয়া যাবেই না। এমনিতে আমার ট্যুরের প্ল্যান ছিল, আমি ছুটি নিতে পারবো না বলে ক্যান্সেল করেছি। ছুটি নিয়ে যদি ঘরে বসে থাকি না, আরও বেশি মন খারাপ হবে। তো চলো ড্রেসটা চেঞ্জ করে নিই। ড্রেস চেঞ্জ করা হয়ে গেছে, কারেন্ট নেই আর আমার ফোনে চার্জও নেই, জানো তো, ভালো লাগে না আমার, পুরো অন্ধকার, ঘুটঘুটে অন্ধকার।
এইদিকে তো বৃষ্টিতে ভেজার ফলে আমার ভীষণ মাথা ব্যথা করছিল। শুধু যে বৃষ্টিতে ভেজার ফলেই আমার মাথা ব্যথা করছিল তা কিন্তু না, আমার শরীরটা আগে থেকেই খারাপ ছিল, আর বৃষ্টিতে ভেজার পর তো আরও ভীষণ মাথা ব্যথা করছিল। তো মাথাতে বাম লাগিয়ে মাথাতে হাত দিয়ে বসেছিলাম, এত মাথা যন্ত্রণা করছিল কি বলবো। তো চলো আমি এখানে মাথায় হাত দিয়ে বসে থাকি, তোমাদের সাথে আজকের মতো বাই।